নমস্কার বন্ধুরা, Spicy Break সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, বাঁধাকপি তো আপনারা অনেক রকম করে খেয়েছেন, কিন্তু আজকে আমি যেভাবে বানাবো অপূর্ব স্বাদ। আপনারা এই রেসিপিটা অবশ্যই করবেন, আর আমি কিভাবে করি এইভাবে করবেন, খুবই ভালো লাগবে খেতে। চলুন বন্ধুরা, বাঁধাকপির রেসিপিটা আমি দেখিয়ে দিই, লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আর এই বাঁধাকপি একবার যদি রান্না করেন সবাই প্রশংসা করবে, এত সুন্দর হয়, বারবার খেতে ইচ্ছা করবে। দেখুন, আমি একটা বাঁধাকপির হাফ নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার বাঁধাকপি দুটো আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, জলও দিয়ে দিয়েছি। জলটা যখন গরম হয়ে গেছে তখনই বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। বাঁধাকপিটা দেওয়ার পর অল্প পরিমাণে লবণ দিলাম আর হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আমি বেশি সিদ্ধ করব না, হালকা সিদ্ধ করে নেব। এইভাবে একটু ঘুরিয়ে দিলাম। ওদিকে বাঁধাকপিটা ঢাকা দিয়ে আমি সিদ্ধ করতে দিয়েছি। আর এদিকে দেখুন, আমি আগে থেকেই 2 চামচ সাদা কালো সর্ষে ভিজিয়ে রেখেছি আর 2 চামচ পোস্ত আমি ভিজিয়ে রেখেছি। আগে থেকে ভিজিয়ে রাখলে মিক্সারে ভালো করে পেস্টটা তৈরি করা হয়। এই দেখুন, আমি সর্ষেটা দিয়ে দিচ্ছি। এবার পোস্তটাও দিয়ে দেব। আমি একটা মশলা তৈরি করে নেব বাঁধাকপির রেসিপির জন্য। মশলাটা আমি সর্ষে দিয়েছি 2 চামচ আর পোস্ত দিয়েছি। আর সর্ষেটা যদি সাদা কালো, সাদা না থাকে আপনারা 2 চামচ কালো সর্ষেও দিতে পারেন। আর কাজু বাদাম দিয়েছি, আপনারা কাজু বাদামের পরিপ্রেক্ষিতে চিনে বাদামও দিতে পারেন। আর 3-4টে কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের স্বাদ হিসাবে দেবেন। এই দেখুন, 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি একটা সুন্দর পেস্ট তৈরি করে নেব। এই দেখুন, কত সুন্দর আমার পেস্টটা তৈরি করা হয়ে গেছে বাঁধাকপির জন্য। এইবার আমি এই দেখুন, আমি হাফ সিদ্ধ করে নিয়েছি। এবার বাঁধাকপিগুলো আমি উঠিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, দুটো বাঁধাকপি নামিয়ে নিয়েছি। এখনো হালকা গরম আছে, কিন্তু আপনারা ঠান্ডা করেই পিচ পিচটা করবেন। এই দেখুন, এইভাবে বড় বড় করেই পিচ করতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এইবার এইরকম করে বড় বড় করে পিচগুলো করে নেব। আর এই যে ডাঁটাটা আছে, বাঁধাকপির যে ডাঁটিটা আছে, ওইটা আমি এই রেসিপিটায় ব্যবহার করব না। এইভাবে সব বাঁধাকপিগুলো কেটে নেব। গরম আছে বলে একটু অসুবিধা হচ্ছে, আপনারা অবশ্যই ঠান্ডা করে তারপরে কাটবেন।
চলুন আমি কেটে নিই। পুরো পুরো বাঁধাকপিটাই কেটে নিয়েছি। এবার কেটে নেওয়ার পরে আমি পাতাগুলো সব খুলে খুলে নিয়েছি। এই দেখুন, সব পাতাগুলো খুলে খুলে নিতে হবে বাঁধাকপির। এইরকমভাবে বড় বড় করেই কাটতে হবে, তারপরেই দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আমি নিয়ে নিয়েছি, ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি বাঁধাকপির যে জলটা আছে এবার চিপে চিপে এই পাত্রের মধ্যে আমি রেখে দেব। এই দেখুন, হালকাভাবে চিপতে হবে, চিপে জলটা বার করে দিতে হবে। চলুন আমি জলটা বার করে নিয়েছি, অনেকটাই জল বার হয়েছে।
পুরো জলটাই বার করে আপনাদের সামনে আসছি, দেখাচ্ছি।
এবার আমি 1 কাপ মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটিটা অবশ্যই দেবেন। মটরশুঁটি দেওয়ার পরে আমি যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর বন্ধুরা, আমি হলুদ ব্যবহার করব না, বাঁধাকপি নিয়ে সিদ্ধ করার সময় আমি হলুদ দিয়ে দিয়েছি, লবণটাও দিয়েছি। লবণটা সেই বুঝেই দেবেন, কারণ বাঁধাকপি সিদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম। আর একটু জাস্ট কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। চিনি দিয়ে দিয়েছি স্বাদটা আরও বাড়ানোর জন্য। সবজি যে কোনো রান্নাতে একটু চিনি দিলে টেস্টটা বাড়িয়ে তোলে। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর হাত দিয়ে এইভাবে মেখে নিলে ভালো হয়, ওর জন্য আমি হাতের সাহায্যে সুন্দর করে আলতোভাবে মশলাটা দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। পুরো মাখা আমার রেডি হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে। এবার আমি এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে কালো জিরা ফোড়নে দিয়ে দিয়েছি, আর 3-4টে কাঁচা লঙ্কা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ফোড়নটা একটু ভাজা ভাজা হলেই বাঁধাকপিটা দিয়ে দেব। আর এই টাইমে গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে দেবেন। এই দেখুন বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। বাঁধাকপিটা দেওয়ার পরে এবার নাড়াচাড়া করে অল্প সামান্য মশলা ধোয়া জলটা আমি বাটির দিয়ে দিয়েছি। এইবার ভালো করে মিডিয়াম ফ্লেমে করে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেব। আর বাঁধাকপি যেহেতু কড়াইতেই আমি একদম লো ফ্লেমে ঢাকা দিয়েই রান্না করব, বাঁধাকপির পাতুরি বলতে পারেন, তাই আমি এইভাবেই রান্না করব। এবার ভালো করে মাখিয়ে গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে 3 মিনিট ধরে আমি এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এইবার গ্যাসটা লোতে করে আমি জলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করে নাড়াচাড়া করে ঢাকা দিলাম গ্যাসটা লোতে করে।
দেখুন ভালো করব, ঢাকা দিয়ে দেবো।
আর একবার উঠিয়ে আমি একটু লবণ দিয়েছিলাম, লবণটা একটু কম ছিল, ওর জন্যই লবণ একটু দিয়ে দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে নিয়েছি। মাঝে মাঝে এরকম ঢাকনা খুলে আলতোভাবে নেড়ে দিতে হবে আর ঢাকা দিতে হবে। এইভাবেই বাঁধাকপির পাতুরিটা রান্না করতে হবে। আমি ঢাকা দিয়ে দিয়েই মাঝে মাঝে নেড়ে দিয়ে দিয়ে রান্নাটা করেছি। এই দেখুন অনেকটাই জল শুকিয়ে এসছে। এই দেখুন বাঁধাকপির পাতুরি রেডি হয়ে গেছে। এইবার আমি দেব হচ্ছে, যেহেতু বাঁধাকপির পাতুরি রান্না করছি তাই দুটো কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিলাম, আর উপরে একটু কাঁচা সরিষার তেল দিয়ে নামিয়ে আমি দেখাচ্ছি বন্ধুরা কত সুন্দর হয়েছে আজকে আমার বাঁধাকপির পাতুরি। দেখুন বন্ধুরা, বাঁধাকপির পাতুরি অসাধারণ হয়েছে, গরম ভাতে জাস্ট জমে যাবে। আপনারা অবশ্যই ঝটপট একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর যদি আমার এই বাঁধাকপির পাতুরির রেসিপি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর পাশে থেকে যে বেল আইকনটা আছে অবশ্যই ক্লিক করে দেবে। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকু, দেখা হবে আরো নতুন নতুন রেসিপি নিয়ে। আজকের মতো ধন্যবাদ।